জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব পবিত্র তীর্থক্ষেত্র কাশী থেকে কেন গঙ্গাজল আনতে নেই, কাশী থেকে কেন গঙ্গাজল আনা হয় না। ভারতবর্ষের অনেক তীর্থক্ষেত্রই পবিত্র নদী গঙ্গার তীরে অবস্থিত। এই পবিত্র তীর্থ কাশীও গঙ্গার তীরে অবস্থিত। কিন্তু এই কাশী তীর্থ পবিত্র হওয়া সত্ত্বেও, গঙ্গার তীরে হওয়া সত্ত্বেও এখান থেকে গঙ্গাজল বাড়িতে কেউ আনেন না, আনার নিয়ম নেই। কিন্তু কেন? চলুন এর কারণ জেনে নেওয়া যাক। কাশী হচ্ছে অন্ততীর্থ, পবিত্র কাশী অন্ততীর্থ নামে পরিচিত। অর্থাৎ যেখানে মৃত্যু হলে মানুষ, যেখানে মৃত্যুবরণ করলে মুক্তি লাভ করে, মোক্ষ লাভ করে, মৃত্যুর এই অনন্ত পথ চলার পরিসমাপ্তি ঘটে, তাই কাশী অন্ততীর্থ। আর শাস্ত্র মতে গঙ্গা জল ব্যবহার হয় পুজোতে বা অন্যান্য কর্মে শুদ্ধতার রূপে, শুদ্ধতার জন্য, পবিত্রতার জন্য গঙ্গা জল ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু কাশীর গঙ্গা ব্যবহৃত হয় তর্পণ, পিণ্ডদান এবং শেষকৃত্যের অংশ হিসাবে। তাই কাশীর গঙ্গা জল এই তিন কাজে ব্যবহৃত হয়ে থাকে এবং সেই কাশীর গঙ্গা জলকে পূজার উপকরণ হিসাবে বা পূজার গঙ্গা জলের উৎস হিসাবে মানা হয় না। আরো সহজ করে বললে, কাশীতে মানুষজন এসে থাকেন মোক্ষ লাভের আশায়, মুক্তি লাভের আশায়, আত্মকল্যাণের আশায়। এবং অন্য কোথাও যদি কারো মৃত্যু হয়, তার মৃতদেহকে কাশীতে এনে শ্মশানে সৎকার করা হয়, দাহ করা হয়, পোড়ানো হয়, কারণ বিদেহী আত্মার মঙ্গল কামনায়, কল্যাণ কামনায়। এবং তারপরে সেই মৃতদেহের ছাই, অস্থি এবং অবশিষ্টাংশ সেই গঙ্গাতে বিসর্জন করা হয়।
বলা হয়ে থাকে যে মৃত ব্যক্তির আত্মাও কাশীতে এসে থাকে মোক্ষ লাভের আশায়, মুক্তি লাভের আশায় এসে থাকে। তাই আপনি যদি সেই গঙ্গা জল কাশী থেকে আনেন, কাশী থেকে গঙ্গা জল কেউ যদি বাড়িতে নিয়ে আসে এবং সেই জলের মধ্যে যদি সেই মৃত ব্যক্তির ছাই, অস্থি অথবা অবশিষ্টাংশের বিন্দু পরিমাণও যদি সেই জলের মধ্যে মিশে থাকে এবং সেই জল যদি কেউ বাড়িতে নিয়ে আসে, তাহলে সেই মৃত ব্যক্তিদের মোক্ষ লাভের ক্ষেত্রে সেটা বাধা হয়ে দাঁড়ায়। আপনি যদি সেই জল আনেন, তাহলে আপনি সেই মৃত ব্যক্তির মোক্ষ লাভের বাধা হয়ে দাঁড়ালেন। সেই আত্মা মোক্ষ লাভ করতে পারবে না, সম্পূর্ণরূপে মোক্ষ লাভ হবে না, মুক্তি লাভ করতে পারবে না এবং তার ফলে আপনার অমঙ্গল হবে, আপনার অকল্যাণ হবে। তাই তো পবিত্র তীর্থক্ষেত্র হওয়া সত্ত্বেও কাশী থেকে কেউ গঙ্গা জল সংগ্রহ করে বাড়িতে আনেন। তাহলে এইবার প্রশ্ন যে কাশী থেকে না আনলে আর এমন কোন তীর্থক্ষেত্র আছে বা কোন পবিত্র তীর্থক্ষেত্র থেকে গঙ্গা জল সংগ্রহ করা উত্তম? তার উত্তরে বলা হলো যে হরিদ্বার থেকে, হরিদ্বার থেকে গঙ্গা জল সংগ্রহ করা উত্তম। কেননা সেখানকার গঙ্গা জলকে ধরা হয় যে স্বর্গ থেকে অবতীর্ণ দেবী গঙ্গার সরাসরি ধারা, সরাসরি বর্ষণ। আর সেই গোমুখ থেকে গঙ্গা সমতলের দিকে ধাবিত হওয়ার ফলে বা ধাবিত হওয়ার রাস্তায় সর্বপ্রথম পবিত্র তীর্থক্ষেত্র এই হরিদ্বারই গঙ্গার তীরে অবস্থিত। বলা হয়ে থাকে যে সেইখানকার গঙ্গা জল অত্যন্ত নির্মল, বিশুদ্ধ এবং সেই জন্যেই হরিদ্বার থেকে গঙ্গা জল সংগ্রহ করা হয়ে থাকে। তাছাড়া হরিদ্বারকে বলা হয় দেবভূমি। হিন্দু ধর্মের সাতটি শ্রেষ্ঠ তীর্থের মধ্যে, সাতটি তীর্থ শ্রেষ্ঠ তীর্থক্ষেত্রের মধ্যে হরিদ্বার অন্যতম।
তাই তো বলা হয় যে তীর্থক্ষেত্র গিয়ে, তীর্থক্ষেত্র পরিভ্রমণে গিয়ে যদি সম্ভব হয় হরিদ্বার থেকেই গঙ্গাজল সংগ্রহ করা উচিত। আর ভুল করেও কেউ কাশী থেকে গঙ্গাজল সংগ্রহ করবেন না, করা উচিত নয়। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।